আসসালামু আলাইকুম। চলে আসলাম সেই আম্বানি কেকের রেসিপি নিয়ে, আর সেটা হচ্ছে রসমালাই কেক। রসমালাই কেকটি আমি কীভাবে তৈরি করেছি সেটি আজকে শেয়ার করবো, আর কিছু টিপস দেবো যাতে করে আপনাদের রসমালাই কেকটা পারফেক্ট টেস্ট থেকে সুন্দর একটি রসমালাই কেক হয়। কারণ সবসময় কেক তৈরি করলে তো হবে না, পারফেক্ট মেজারমেন্টও জানতে হবে। তাহলে চলুন শুরু করি আমাদের মেইন কাজ। তো আজকে যেহেতু বেস তৈরি করা আছে, আমরা হচ্ছে ডেকোরেশনের পার্টটা শেয়ার করব, কারণ এটা নর্মালি স্পঞ্জ কেকের উপর তৈরি করা হয়ে থাকে, সাধারণত ভ্যানিলা কেকের উপরে রসমালাই কেকটা তৈরি হয়ে থাকে। এই যে দেখুন দুধের পরিমাণ, দুধটা আপনার সুগার সিরাপের জন্য নিয়ে নেবেন। শুধু রসমালাই রসটা দিলে অতিরিক্ত মিষ্টি হয়ে যাবে, আর যদি রসমালাইয়ের সাথে অল্প একটু দুধ মিশিয়ে দেন সেক্ষেত্রে মিষ্টির যে ব্যালেন্সটা রয়েছে সেটা থাকবে। এখানে হচ্ছে 1 পাউন্ড কেক, 1 পাউন্ড কেকের জন্য আপনারা নেবেন 1/3 কাপ পরিমাণ সুগার সিরাপ। তো সুগার সিরাপ বলতে দুধের আর হচ্ছে যে রসমালাইয়ের যে লিকুইডটা রয়েছে, রসমালাইয়ের যে দুধটা রয়েছে সেটা মিশিয়ে তারপর দিবেন ব্যালেন্স করে। এতে করে মিষ্টিটা পারফেক্ট হবে। আর এখানে কোনো চিনি অ্যাড করতে হয় না, যেহেতু যথেষ্ট পরিমাণ মিষ্টি থাকে রসমালাই রসটাতে। তো আমরা হচ্ছে সুগার সিরাপটা দিয়ে দিচ্ছি, যে দুধের আর হচ্ছে রসমালাইয়ের যে রসটা রয়েছে সেটার সংমিশ্রণে আমরা যে সুগার সিরাপটা তৈরি করেছি সেটাই দিয়ে দিচ্ছি। দিয়ে হচ্ছে আমরা এখানে ক্রিম দিয়ে নিচ্ছি। তো হুইপ ক্রিমের সাথে অল্প এক ফোঁটা ইয়েলো কালার দিলে এই সুন্দর একটা কিউট কালার চলে আসে। তো আপনারা চাইলে সাদাও রাখতে পারবেন, রসমালাই কালারে কিন্তু কোনো কালার হয় না, তবে এই কালারটা দিলে মানে বেশি যায়। অনেকে আবার অতিরিক্ত হলুদ কালার করে ফেলে, তবে এই কালারটাই বেশি স্ট্যান্ডার্ড। আপনারা সাদা হুইপ ক্রিমের সাথে অল্প একটু মানে এক চিমটি বা এক চাচা মানে 1-2 ফোঁটা হচ্ছে ইয়েলো কালার মেশাবেন, সেক্ষেত্রে এই সুন্দর কালার চলে আসবে। তো যাই হোক, আমরা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু ছোট ছোট করে রসমালাইটাগুলো কেটে তারপরে একটু হালকা করে একটু চাপড়া করে তারপর প্রতিটি লেয়ারে লেয়ারে দিচ্ছি। এমনভাবে দিব যাতে করে প্রতিটি কামড়ে যাতে রসমালাই ফ্লেভার আর রসমালাই কিছু না কিছু যায়। এতে করে রসমালাইটা খেতে খুবই মজা লাগবে। সেই জন্য রসমালাই পিসটাকে ছোটো ছোটো করে কেটে তারপর হচ্ছে এটার সাথে মিশিয়ে এভাবে দিয়ে নেবেন। তো প্রতিটি লেয়ারে যখন দিবেন এমনিতে আপনার কামড়ে যাবে, এ নিয়ে কোনো চিন্তা করতে হবে না। আর রসমালাই মানে কিন্তু প্রতিটি লেয়ারে লেয়ারে রসমালাই দিতে হবে। উপরে দুই একটা দিয়ে সাজিয়ে রসমালাই কেক তৈরি করলে রসমালাই হবে না। আর সুগার সিরাপটাও রসমালাই রস দিয়ে করবেন, এতে করে সুন্দর একটি ফ্লেভার আসবে। আর এতে করে কোনো কিছু এক্সট্রা ইউজ করতে হবে না, রসমালাই দিয়ে রসমালাই সেই আম্বানি কেকটি তৈরি করতে পারবেন। তো আমরা প্রথমে হালকা করে ক্রিম দিয়ে এটাকে কোট করে নিচ্ছি। কোট করে হচ্ছে রেখে দেবো প্রায় আধা ঘন্টার মতো। এতে করে সুন্দর একটি মানে সুন্দর ডেকোরেশন করতে সুবিধা হবে। সবসময় কোট করার পর আপনারা চেষ্টা করবেন 15 থেকে 20 মিনিট হলেও রাখার জন্য, এতে করে পরবর্তী কাজটি করতে ইজি হয়ে যায়।
তো যাই হোক, আমি একটা পাইপিং ব্যাগে ক্রিম ভরে কাজটি করে নিচ্ছি। তো পাইপিং ব্যাগে করে নিলে কাজটি তাড়াতাড়ি হয়ে যায়। নতুন যারা আছেন তারা অবশ্যই পাইপিং ব্যাগে করে নিয়ে এভাবে কাজটি করে ফেলবেন, কারণ স্কোয়ার শেপে কাজ করলে একটু ডেকোরেশনে হালকা একটু দেরি হয়। তো আপনারা যদি পাইপিং ব্যাগে দিয়ে কেকটি মানে কেক ডেকোরেশনের কাজ করেন, এতে করে এই ডেকোরেশনটা খুবই ইজিভাবে হয়ে যায়। যাই হোক, আমি একটা স্প্যাচুলা দিয়ে এটাকে সমান করে নিচ্ছি। তো যেহেতু আমাকে পাইপিং ব্যাগ দিয়ে করানো হয়েছে, আমাদের আর কোনো হ্যাসেল করতে হবে না চারপাশ দিয়ে ফিনিশিং আনার জন্য। আর উপর দিয়ে পর্যাপ্ত পরিমাণ কেকের ক্রিম দিয়ে নিচ্ছি। তো কেকের ক্রিম দিয়ে আমরা এটাকে সমান করে নিচ্ছি। সমান করার সময় আপনারা হালকা করে আলতো হাতে এটাকে সমান করে নেবেন। আর প্রথম প্রথম একটু এবড়ো থেবড়ো হলেও যখন কয়েকবার কাজটি করবেন আপনারাই বুঝে যাবেন কীভাবে কাজটি করলে আরও একটু স্মুথলি সুন্দর হবে। তো কেকের কাজ যত বেশি কাজ করবেন তত ফিনিশিং সুন্দর আসবে। ফিনিশিংটা সবসময় দক্ষতার উপর ডিপেন্ড করবে। তবে আপনারা ফিনিশিং ভালো না, কেকের কাজ করবো না তা করবেন না, চেষ্টা করবেন, চেষ্টা করলে একসময় হয়ে যাবে। আর দেখানো প্রসেস অনুযায়ী করবেন। প্রতিবারে এটাকে স্প্যাচুলাটাকে একটা বাটিতে বা এতে যে চারপাশে ক্রিম লেগে থাকাটা অংশটাকে এটা মানে ভরিয়ে নেবেন, বাটিতে রেখে নেবেন, এতে করে এটা সমান থাকবে। মাঝে মাঝে টিস্যু দিয়ে মুছবেন বা মাঝে মাঝে নাইফ একটু ধুয়ে তারপর ফিনিশিং দেওয়ার চেষ্টা করবেন। এতে করে দেখবেন সুন্দর একদম স্মুথলি কেক ফিনিশিংটা সুন্দর আসবে। আর কোনো পাশ দিয়ে যদি এদিক ওদিক সেদিক এদিক সেদিক হয়, উঁচু নিচু হয়, সেই ক্ষেত্রে ক্রিম লাগিয়ে এটাকে ফিনিশিং দেওয়ার চেষ্টা করবেন। এই কাজটা একটু ধৈর্য সহকারে করবেন, এতে করে আপনাদের কেকের ফিনিশিং সুন্দর হয়ে আসবে। তো তৈরি হয়ে গেলো মোটামুটি আমাদের ফাইনাল কাজ। এখন আমরা চারপাশ থেকে একটু সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। তো একটু একদম ছোটো সাইজের একটা স্টার নজল নিচ্ছি, নিয়ে এটাকে এটার সাথে চারপাশ দিয়ে জাস্ট এরকম করে দিয়ে নিলে হবে। দেখানো প্রসেস অনুযায়ী আপনাদের সুন্দর একটা চারপাশ দিয়ে ডিজাইন হয়ে যাবে। তো এই ডিজাইনটা করে নিলে লুকটা আরও একটু চেঞ্জ হয়ে যায়, সুন্দর লাগে আর দেখতেও স্ট্যান্ডার্ড লাগে। তো যাই হোক, চারপাশ দিয়ে নিলাম, আবার উপরেও করে নিচ্ছি। উপরেও করিয়ে আমরা কেটে বক্স বক্স বানিয়ে নেব। সেম ডিজাইনই দেখুন, একবার সমান আসে, আবার উল্টে দিকে ঘুরে তারপরে আবার দিবেন। জাস্ট দেখানো প্রসেস অনুযায়ী, এটা বলার কিছু নেই। এটা দিয়ে চারপাশ দিয়ে নেবেন। আর একটু পরপর টিস্যু মানে যে স্টার নজলের মাথাটা রয়েছে সেটা একটু টিস্যু দিয়ে মুছে নেবেন, এতে করে আপনার চারপাশে ডিজাইনটা মানে দেওয়ার ডিজাইনটা সুন্দর আসবে। তো এটাকে বক্স বক্স করে নিচ্ছি। তো আমি প্রথমে এটা সাইড দিয়ে করে নিচ্ছিলাম, আমার মনে হয় মাঝখান দিয়ে শুরু করবেন, মাঝখান লাইনটা আগে কাটবেন আড়াআড়ি করে, এতে করে আপনাদের মেজারমেন্টগুলো ঠিক হবে।
তাই যাই হোক, আপনাদের পছন্দ অনুযায়ী বক্সের ফাঁক ফাঁক করে নেবেন। তো চাইলে কিন্তু 1mm বা 2D nozzle দিয়ে গোল গোল করে দিয়ে গোলাপের মতো করে এটার উপরে রসমালাই দিয়ে সাজিয়ে নেবেন। তবে এভাবে বক্স করে নিলে বেশি ইউনিক হয় আর একদম গর্জিয়াস কেক হয়। তো রসমালাই কেক কার কার পছন্দ অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো আমি অনেক দিন ধরেই ভাবছিলাম আপনাদের সাথে রসমালাই কেক ডেকোরেশন শেয়ার করব, কিন্তু সময় সুযোগ হচ্ছে না, তাই আজকে শেয়ার করে নিচ্ছি যেহেতু বন্ধের দিন আছে। আর আমাদের পেজ থেকে যারা মানে ঢাকার মধ্যে হচ্ছে কেক অর্ডার করতে চান করতে পারেন, তবে শুক্র শনি হলে ভালো হয়, যেহেতু আমার স্কুল থাকে সারা সপ্তাহ। শুক্র শনি হলে আমি মানে একদম মানে মন থেকে খুশি হই, আমার জন্য কোনো চাপ থাকে না। তো যাই হোক, রসমালাইটা আমরা মাঝখানে এটা একটু লম্বা সাইজের রসমালাই ছিল, তবে আপনারা যদি কখনো রসমালাইয়ের জন্য শুধু কেকের জন্যই কিনেন রসমালাই, সেক্ষেত্রে গোল টাইপের কিনবেন। তা আমার যেহেতু আমার কোনো কেনা লাগে না, আমার মেহমান আসছিলো, তো সেই জন্য এই রসমালাই কেক নিয়ে আসছিলো বেড়াতে, সেই জন্য ভাবলাম আজকে কেননা সুযোগটা কাজে লাগিয়ে দিই। তাই মাঝখান থেকে কেটে এটা বসিয়ে দিলাম, বসিয়ে আর বাদাম দিয়ে সাজিয়ে দিলাম। সাজিয়ে একটু ফুড কালার, একটু অরেঞ্জ ফুড কালার হাতে ভরিয়ে, অরেঞ্জ বা ইয়েলো এক ফোঁটা ভরিয়ে তারপর এবার ভরিয়ে নেবেন, অতিরিক্ত ভরাবেন না। আমি প্রথম দু একটা একটু বেশি ভরিয়ে গিয়েছিল, দেখলাম যে হালকাটাই বেশি সুন্দর লাগছে। তো যাই হোক, পরবর্তীতে আবার একটু মুছে একটু হালকা করে নিলাম। তৈরি হয়ে গেলো আমার সেই আম্বানি কেকের রেসিপি, রসমালাই কেক। আর এই রসমালাই কেকটা এত এত মজা হয়েছিল অ্যান্ড সফট হয়েছিল, খেতে খুবই খুবই মজা হয়েছিল। তো আপনারা যদি এই সেম প্রসেস ফলো করে রসমালাই কেক তৈরি করেন, আপনাদেরটাও ইনশাল্লাহ পারফেক্ট হবে। আর স্পঞ্জ কেকের রেসিপি অলরেডি অনেকবার শেয়ার করা হয়েছে চ্যানেলে এবং পেজে, তো সেটা দেখে এটা তৈরি করে নেবেন। দেখুন কত সুন্দর হয়েছে ভিতরে লেয়ারগুলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কার কাছে কেমন লেগেছে কমেন্টসের মধ্যে জানাবেন।